অল্প টাকার মধ্যে বিশাল ব্যবসার আইডিয়া। আপনি যদি কোনো ব্যবসা খুঁজছেন, কি করা যায়, কি করবেন ভাবছেন, তাহলে অল্প টাকার মধ্যে একটা বিশাল ব্যবসার আইডিয়া দিব। আগে বলে নি যে কত টাকার মধ্যে। অল্প টাকা বলতে লাখ টাকা নয়, 50,000ও নয়, মাত্র 38,000 না, 38,000ও নয়। আমরা এই মেশিনের সাথে অল্প সময়ের জন্য একটা বিশাল ছাড় দিচ্ছি, মাত্র 30,000 টাকায় বিশাল বিজনেস আইডিয়া। অধীর আগ্রহে আছেন ব্যবসাটা কি, ব্যবসাটা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। এই যে আমার এখানে দেখছেন মরিচ, আরও দেখছেন ডাল, হলুদ, মশলা। বাজারে প্রচলিত অর্গানিক বিভিন্ন প্রোডাক্টের যে কোনো কিছু গুঁড়া করা সম্ভব এই মেশিনের সাহায্যে। আমি যেসব প্রোডাক্ট দেখিয়েছি এইগুলো বিক্রি করা নয়, সবচেয়ে ডিমান্ডিং, চাহিদা সম্পন্ন, এর সাথে আরও অনেক কিছু বাজারজাত করতে পারেন মাত্র এই একটি মেশিনের সাহায্যে। প্রিয় উদ্যোক্তা, আমি কথা বলছি এই শক্তিশালী 8 ইঞ্চি গ্রাইন্ডার সম্পর্কে। এই 8 ইঞ্চি গ্রাইন্ডারের সাহায্যে বিভিন্ন রকম বিজনেস আইডিয়া আপনি জেনারেট করতে পারেন। শুধু এই যে 4টি প্রোডাক্ট দেখেছি এটা শুধু নয়, এর সাথে সাথে আরও শত শত বিজনেস আইডিয়া ডেভেলপ করতে পারেন মাত্র এই ছোট্ট শক্তিশালী মেশিন দিয়েই। বর্তমান বাজারে অনলাইন অথবা অফলাইনে অর্গানিক প্রোডাক্টের প্রতি মানুষের চাহিদা অনেক তুঙ্গে। আর এই সময়ে আপনি যদি সঠিক ব্যবসা নির্বাচন করতে পারেন তাহলে খুব সহজে একদম ছোট পর্যায় থেকে সেখান থেকে আপনি অনেক বড় পর্যায়ে বড় ব্যবসায়ী হয়ে যেতে পারেন। এই মেশিনের সাহায্যে আপনি হলুদ, মরিচ, মশলা গুঁড়া যে কোনো কিছু খাদ্যদ্রব্য আপনি গুঁড়া করতে পারেন এবং এর সাথে সাথে আপনি বেসন করতে পারেন, আটা, ময়দা, সুজি করতে পারেন, প্যাকেট দানাদার খাদ্য তৈরি করতে পারেন, অনেক রকম কাজ করতে পারেন এই গ্রাইন্ডার মেশিনের সাহায্যে। আপনি ইচ্ছা করলে এটা দিয়ে বেসন তৈরি করে প্যাকেট করে বাজারজাত করতে পারেন। চলুন দেখা যাক এই মেশিনের কার্যক্ষমতা কেমন। আমি হলুদ, মরিচ, মশলা, বেসন করার ডাল নিয়ে এসেছি। এই মেশিনে দেখাবো কিভাবে এটি কাজ করে। আমাকে হেল্প করছে সিয়াম। এই যে এটা হচ্ছে ডাল, আর ডাল দিয়ে তৈরি হয় বেসন। আমরা আপনাদের এখন বেসন করে দেখাবো এই মেশিনে বেসন কেমন হয়। সিয়াম, দেখি বেসন কেমন হলো। এই যে সুন্দর বেসন হচ্ছে, একদম বাজারে বিক্রয়যোগ্য বেসন। আপনারা এই ব্যবসাটা করতে পারেন। সামনে রমজান মাস, রমজান মাসে কিন্তু ভালো বেসনের চাহিদা থাকে এবং এই এক বেসনই বাজারজাত করে কিন্তু আপনি লাখ লাখ টাকা আয় করতে পারেন।
মাত্র হলুদ গুঁড়া করলাম, এই দেখেন হলুদ একদম মিহি, বাজারে বিক্রয়যোগ্য হলুদ। হলুদের কালার হলুদের উপর নির্ভর করে, এটা পুরাতন হলুদ তাই একটু লালচে ধরনের হয়েছে। বাজারে যে সব চাকি রয়েছে সেগুলোতে কিন্তু পাথরের গুঁড়া থাকে, ফলে বিভিন্ন ধরনের রোগবালাইয়ের সৃষ্টি হতে পারে। এটা দিয়ে গমের আটাও হবে, এটা তো বলিনি। এটা দিয়ে আপনি ইচ্ছা করলে গমের যে লাল আটা সেটাও আপনি বাজারজাত করতে পারেন। প্রিয় উদ্যোক্তা বিন্দু, এটা হচ্ছে ধনিয়া, ধনিয়া, জিরা অথবা যে কোনো মশলা, যে কোনো ধরনের মশলা এখানে গুঁড়া করা সম্ভব। আপনাদের ধনিয়া গুঁড়ো করে দেখাচ্ছি। এটা হচ্ছে ধনিয়া, ধনিয়াও সুন্দরভাবে গুঁড়া হয়ে গেছে। আপনি যে রকম চান, এখন যে সাইজের চান, যেরকম মিহি চান, সব করা সম্ভব এই মেশিনের সাহায্যে। এর পাশাপাশি আপনাকে বলেছিলাম যে হাজারো রকম ব্যবসার আইডিয়া রয়েছে, কারণ এই একই মেশিন দিয়ে কেউ যষ্টি মধু, কেউ বস, এইসব গুঁড়া করে লাখ লাখ টাকা আয় করছে। অবিশ্বাস্য হলেও সত্য, আমাদের এখান থেকে বিভিন্ন উদ্যোক্তা নিয়ে এখন অনেক অনেক স্বাবলম্বী। আপনিও স্বাবলম্বী হতে পারেন। আর এই অফার সীমিত সময়ের জন্য 38,000 টাকার প্রোডাক্ট 8,000 টাকা ছাড়ে মাত্র 30,000 টাকায়। আর এর সাথে রয়েছে শক্তিশালী তামার 4 ঘোড়া মোটর এবং এই 8 ইঞ্চি গ্রাইন্ডার সহ কিন্তু 30,000 টাকা। এই অফার সীমিত সময়ের জন্য দ্রুত স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন। দেশের সর্বত্র হোম ডেলিভারিতে এই প্রোডাক্ট পাঠিয়ে থাকি, অথবা ওয়েবসাইটে অর্ডার নাও বাটনে ক্লিক করে সরাসরি অর্ডার করতে পারেন।